হ্যালো এভরিওয়ান, আমি সুতপা। সবাই তোমরা কেমন আছো? Welcome back to my blog. তো এখানে আমি প্রথমে যেটা করছিলাম সেটা হচ্ছে সাজগোজের তোড়জোড়। হ্যাঁ, আমার একটুখানি বান্ধবীর সাথে দেখা করার আছে, তো সেই বান্ধবীর দেখা করার জন্যই আমার তোড়জোড়টা লেগেছে সাজা। বান্ধবীর সাথে দেখা করতে গিয়ে কী কী করলাম যদি তোমরা ব্লগটা দেখতে চাও তো সোজা চলে যাও Sutapa makeup studio academy বা ইউটিউবে, দুটোতেই তোমরা পোস্ট আছে, সেখানে গিয়ে দেখে আসো কী কী করলাম। সবই ঠিক ছিল, তারপর সাজতে গিয়ে এমন কাণ্ডটা ঘটে গেল আমার সাথে, কী বলবো। এই যে প্রথমে ক্রিমটা মাখছি আমি, টোনার আর ময়শ্চারাইজার একটা মেখে নিয়েছি, তারপর যে ক্রিমটা মাখছি, মাখার পরেই হয়ে গেল হচ্ছে আমার সাথে যে কাণ্ডটা, ব্যাস কাচের ডিবে ছিল পড়ে গেল। আমার মুখটা দেখো জাস্ট মনে হলো জীবনটাই সমস্ত সব কিছু আমার শেষ হয়ে গেল এখানে। শুধু একবার না, এরকম সাজতে গিয়ে সেদিন আমার বারবার আমার সাথে এরকম হয়। তো কি বলবো, খুব তাড়াহুড়োর মধ্যেও ছিলাম, সেই জন্য হচ্ছে এই কাণ্ডগুলো ঘটেছিল। তো যাই হোক, দেখো ময়শ্চারাইজার সবসময় কিন্তু মুখে একটু মাসাজ করে নেবে। মাসাজ করে নিলে কি হয়, পুরো যতটা ব্লেন্ডিং হবে ততটা কিন্তু ময়শ্চারাইজারটা খুবই আমাদের কিন্তু স্কিনের পক্ষে খুব দরকার। তারপর আমি একটা কোরিয়ান একটা মানে টিন্ট মেখে নিচ্ছি। এই টিন্টটা হচ্ছে তোমরা অ্যাজ এ কিন্তু তোমরা লিপ বাম হিসেবে ইউজ করতে পারো বা লিপস্টিক হিসাবে ইউজ করতে পারো। যেখানে আমি একটা ভুল করেছিলাম সেটা হচ্ছে আমি ভাবছিলাম হাত দিয়েই করে নেবো, কিন্তু একটু ব্লেন্ডার দিয়ে করলে মনে হয় মেবি একটু আর একটু তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যেত। তো যাই হোক, তোড়জোড় করে খুব তাড়াহুড়ো করছিলাম, তো যাই হোক হাত দিয়ে ব্লেন্ড করা যায়, কিন্তু যে শুধু ব্লেন্ডার লাগে তা না। তো যাই হোক, এরকম করে আমি ব্লেন্ড করে নিচ্ছিলাম। আমি খুব সিম্পল সবসময় সাজি, যারা হয়তো আমার ব্লগ দেখে এসছো তারা জানো খুব সিম্পল আমি সাজি। আর এটা হচ্ছে সেই ভাইরাল একটা কাজল, যারা অনেকেই কমেন্ট করে বলেছিল যে আমি কাজল পরতে পারি না, তো তাদের জন্য হচ্ছে আজকের কিছুটা টিউটোরিয়াল তাদেরও জন্য। তো এই যে আমি কাজলটা দেখো প্রথমে এক স্ট্রোক লাগিয়ে নিলাম, তারপর এটাকে কী করবো, আইলাইনার হিসাবে পরবো। দেখো ঠিক এরকম চোখের দাগটা একটুখানি টেনে নেবো, টেনে নিয়ে আস্তে আস্তে দেখো ব্যাক থেকে আমি ফ্রন্টে টানবো, তারপর ফ্রন্ট থেকে আবার ব্যাকে টানবো, ঠিক এরকম করে দেখো টেনে টেনে আস্তে আস্তে জিনিসটাকে মোটা করবো। যারা মোটা কাজল পরতে ভালোবাসো না তারা ওয়ান স্ট্রোক দেবে, আর যারা একটু মোটা কাজল পরতে ভালোবাসো তারা আমার মতো দেবে। তারপর দেখো চোখের তলাটা ঠিক দেখো এরকম আস্তে আস্তে, আর বিশেষ মানে বিশ্বাস করো এই কাজলটা যা ভালো, মানে ওয়ান স্ট্রোকেই কাজ শেষ। আর তারপর হচ্ছে হুডা বিউটি, ব্যাস এটা পরতে গিয়ে আমার হাত থেকে পড়ে গেল। মানে সেদিন আমার হাতে মানে শুধু কাণ্ড সব জিনিস আমার পড়ে যাচ্ছিলো, জানি না কেন, হয়তো আমি এত তাড়াহুড়ো করছিলাম বলেই, তো এই জন্যই সব জিনিস আমার পড়ে যাচ্ছিলো। এই যে লাইনারটা পরে নেওয়ার পর আমি মাস্কারাটাও লাগিয়ে নিলাম। এটা দু রকম মাস্কারা আছে, একটা কাল, একটা হচ্ছে ভলিউম হুডা বিউটি, যেটা ভীষণ ভীষণ ভালো। আর তারপরে আমার এই লিপস্টিকটা অলওয়েজের জন্য ফেভারিট, যেটা ব্রাইট কালার। আমি না নিউটের থেকে বেশি ব্রাইট কালার লিপস্টিক পরতে ভীষণ ভালোবাসি। কাদের কাদের ব্রাইট কালার এরকম লিপস্টিক পছন্দ তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। এই যে লিপস্টিকটা দেখো, আমি কিন্তু লাইনার মানে লাগাই না, লিপ লাইনার, আমি ঠিক ওরকম করে করে নিজের মতোই পরে নিই। তারপরে এখানে আইব্রো করার মতো শর্টকাট যেটা রাস্তা সেটা হচ্ছে এই যে আইব্রোর মধ্যে দেখো, এটা আইব্রোরই একটা জিনিস, আইব্রো পমেরই মতো। তো এরকম মাস্কারার মতো এরকম একটা মুখটার কাছে এরকম থাকে, এরকম দেখো আমি দেখো নর্মাল জাস্ট খুব তাড়াতাড়ি, যারা একদম আইব্রো পছন্দ করো না জাস্ট শেপ করার জন্য, তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারো। এটা একটুখানি কস্টলি বেনিফিটের, বাট মার্কেটে অনেক রকমের আছে, তোমরা সেগুলো চাইলে ইউজ করতে পারো। তো যাই হোক, এবার মাস্কারা লাগিয়ে ফাগিয়ে নিয়ে আমি কোনো ফিক্সার ইউজ করবো না, নর্মালি জাস্ট দু রকমের ময়শ্চারাইজার দিয়েছি, একটা রাইস টোনার দিয়েছি, এবার একটুখানি সিঁদুর পরে নেবো, ব্যাস নিয়ে আমার রেডি হয়ে যাবে। তারপরে এই যে আমার ছানা, না এলে না, মা সাজছে বলে কথা, মায়ের কাছে না গেলে হয়, এই যে চলে এলো, আর কি বলবো। যাই হোক, আমার তো তোড়জোড় তো শেষ, তোমাদের সাথে দেখা হলে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।